তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা অলরেডি আপনারা ভিডিওর থাম্বনেল এন্ড টাইটেল দেখেই বুঝে গেছেন। হ্যাঁ গাইস, আপনাদের yt studio আপডেটের পর কিন্তু নতুন একটি সেটিং যুক্ত করে দিয়েছে। তো সেটি সেই সেটিংটা আপনাদের কি কি কাজে আসবে এবং কি কাজে ব্যবহার করতে পারবেন, তো তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে কিন্তু তার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই yt স্টুডিওতে আপডেটের পর কি সেটিং যুক্ত করে দিয়েছে। তো সেজন্য আপনারা কি করবেন, yt স্টুডিওতে চলে আসবেন। তো yt স্টুডিওতে আসার পর আপনি এখানে দেখতে পারবেন অ্যানালাইটিক্স, জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তো তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পারছেন ফাইনালি কিন্তু এই অপশনটা চলে এসেছে। তো এই অপশনটা কিন্তু আগে ছিল না, এই আপডেটের পর কিন্তু এই অপশনটা যুক্ত করে দিয়েছে। তো এই সেটিংসটার কাজ কি আমি আপনাদেরকে আগে বলি। তো এই সেটিংসটার কাজ হলো আপনার এক সপ্তাহে ভিউজ, আমার আপনার এক সপ্তাহে কি কত ভিউজ এসেছে সেটা দেখতে পারবেন, এক সপ্তাহে আপনার কত সাবস্ক্রাইব বেড়েছে আপনার চ্যানেলে সেটাও দেখতে পারবেন, এবং আপনার লাইক কত লাইক এসেছে এবং আপনার ভিডিও কয়জন লোকে শেয়ার করেছে এবং কমেন্ট কয়জন করেছে, সবগুলোই কিন্তু এই অপশনটাতে দেখতে পারবেন। তো এটাই হলো এই অপশনটার কাজ। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন আপনার ভিডিও এক সপ্তাহের ভিডিও কয়টা ভিডিও আপলোড করেছেন সেটা দেখতে পারবেন। তারপরে এখানে ভিউজ, তো এভাবে কিন্তু আপনারা সবগুলো এখানে দেখতে পারবেন। তো এটাই ছিল, এটাই হলো এই সেটিংসটার কাজ। তো ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।